আমাদের বাচ্চাদের প্রচুর প্রোডাক্ট চলে আসছে, এইগুলা আমরা আপনাদের রিকোয়েস্টে বানায় নিয়ে আসছি। তো আমাদের কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না, কারণ এবার আমরা চোদ্দ বছর পর্যন্ত বাচ্চাদের বানায় নিয়ে আসছি, যেগুলো আমাদের আট দশ বছর পর্যন্ত ছিল। এবার প্রাইসটাও চেঞ্জ হবে যেহেতু চোদ্দ বছর পর্যন্ত আসছে। সো আমাদের এই কোয়ার সেটগুলো আপনারা এত পছন্দ করেছেন, যারা পান নাই এখন নিয়ে নিতে পারবেন। এই কোয়ার সেটটা এক থেকে চোদ্দ বছর পর্যন্ত এখন অ্যাভেলেবেল। এটা হচ্ছে কটনের মধ্যে, কটনের মধ্যে যেহেতু বাচ্চারা পরে খুব আরাম পাবেন, শীত গরম সবসময় তো বাচ্চারা আসলে কটনের উপর তো কোনো কিছু নাই। আর কাপড়টা অনেকটা কোটা কাপড়ের মতো, হ্যাঁ দেখবেন কি কোটা কাপড়ের মতো মতো একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে আমরা রেডি করেছি। আর sewing quality hundred percent export quality. দেখেন হাতার মধ্যে সুন্দর একটা ইলাস্টিক দেওয়া আছে, এগুলো পরলে অনেক সুন্দর লাগে। সামনে সুন্দর একটা পকেট আছে, আর এখানে হচ্ছে বাটন দেওয়া আছে, সো বাচ্চারা পরতে সুবিধা হবে। একদম এক থেকে চোদ্দ বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এক থেকে আট বছর পর্যন্ত প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা, এখন প্রাইস একটু চেঞ্জ হয়েছে। আট থেকে দশ বছর পর্যন্ত প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা। আর আমাদের এগারো বারো চোদ্দ বছর তো ছিলই না, বারো চোদ্দ বছরগুলো আমরা স্পেশালি বানাই নিয়ে আসছি। বারো চোদ্দ বছরগুলোর প্রাইস হচ্ছে এক হাজার নব্বই টাকা। এই প্রাইসে আমি বলবো বেস্ট একটা প্রোডাক্ট হবে, কারণ আমরা যেই ফেব্রিক্স দিচ্ছি, যে কোয়ালিটি দিচ্ছি, এগুলো ভালো ব্র্যান্ডেড শপেই ছাড়া তো এই ড্রেস আপনারা পাবেনই না। আর এই প্রাইসগুলো তিন গুণ হয়ে যাবে। সো আমরা চাচ্ছি যে PRIYO Collection থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে দেখেন আমরা কি কোয়ালিটি দিচ্ছি। জাস্ট একবার একটা প্রোডাক্ট নিয়ে দেখবেন যে এটার কোয়ালিটি কি। আর যারা পান নাই তারা এখন নিয়ে নিতে পারবেন। এগুলো এক থেকে একদম চোদ্দ বছর পর্যন্ত এখন অ্যাভেলেবেল আছে। যেটা প্রাইস বললাম এক থেকে আট বছর প্রাইস সাতশো নব্বই, আট থেকে দশ, আট আর দশ হচ্ছে আটশো নব্বই, আর বারো চোদ্দো এক হাজার নব্বই। এইটা দেখেন, এইটা আমাদের কাছে শুধুমাত্র আট দশ বারো চোদ্দো আছে। আট দশের প্রাইস আটশো নব্বই, বারো চোদ্দোর প্রাইস এক হাজার নব্বই। দেখেন এটা কত বছর, এটা কত বছর, এগুলো আমরা একটু বড় সড়ো করেই বানায় নিয়ে আসি। দেখেন আট বছরের বাচ্চার, আট বছরের বাচ্চার সেটটা কত বড়, আট বছরের বাচ্চার সেটটা কত বড় করে বানায় নিয়ে আসছি। সো যাদের বাচ্চা একটু শুকনা, আমার মনে হয় একটুখানি ছোট সাইজ নিলেই হয়ে যাবে। নর্মালি তো বলি যে বাচ্চাদের গ্রোথ বেশি থাকলে আপনারা বড় সাইজ নেবেন, কিন্তু এটা এটা আমরা একটু বড় সড়োই করেই রেডি করেছি। এরপরে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা কত সুন্দর ফ্লাওয়ারি একটা প্রিন্ট করার, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। হাতাটা দেখেন, হাতার ডিজাইনগুলা পরলে অনেক সুন্দর লাগবে। সামনে তো ঘোরাফেরার সিজন আছে, বাচ্চারা এই ড্রেস পরে ঘুরতে ফিরতে গেলে কক্সবাজার, সিলেট, বান্দরবান, দেশের বাইরে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, যেটা বলার মতো না, এত ভালো লাগবে। এটা মনে হয় চোদ্দ বছরের সাইজ না, এটা এটা সরি এটা বারো বছরের সাইজ, চোদ্দ বছরটা আরো বড়। দেখেন বারো বছরের সাইজে আমি পড়তে পারবো, বারো বছরের সাইজে আমি পড়তে পারবো। এই হচ্ছে অবস্থা। এই সুন্দর করে পকেট পাবেন এখানে। প্রাইস আট থেকে দশ, এটা আট থেকে চোদ্দ বছর পর্যন্ত অ্যাভেলেবেল। আট থেকে দশ আটশো নব্বই টাকা, আর দশ বারো চোদ্দ হচ্ছে এক হাজার নব্বই টাকা। তিনটা ড্রেস এখন আমাদের, তিনটা হচ্ছে আমাদের এখন অ্যাভেলেবেল আছে। আর বাকি এক থেকে আট বছরের প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এক থেকে আট বছর সাতশো নব্বই, সাতশো নব্বই যেমন আপনারা এই যে এই এই ডিজাইনটা পাবেন এক থেকে আট বছর পর্যন্ত। এই যে দেখেন এক থেকে আটের অনেক ডিজাইন আছে, এক থেকে আটের অনেক ডিজাইন আছে। যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে আট থেকে চোদ্দ বছর পর্যন্ত। এই যে এইটা পাবেন হচ্ছে একদম এক থেকে আট বছর পর্যন্ত। তারপরে এইটাও পাবেন এক থেকে আট বছর পর্যন্ত সাতশো নব্বই। এক থেকে আট বছরের প্রাইস হচ্ছে সাতশো নব্বই। আমাদের আট দশের প্রাইসটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এক থেকে আট বছরের প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা। এই যে দেখেন কত সুন্দর। এক থেকে আট বছরের বাচ্চা যারা আছেন তারা হচ্ছে এই এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। কোয়ালিটিটা জাস্ট আমি বলবো হাতে নেবেন, কোয়ালিটি দেখবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এক একজন দুইটা চারটা করে নিয়েছেন যখন আমাদের ডিজাইন অনেকগুলো ছিল, এখন তো ডিজাইন কম। তবে এক থেকে ছয় বছর আট বছর পর্যন্ত অনেকগুলো ডিজাইন আছে। এগুলো হচ্ছে এক থেকে আট বছরে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দেখেন কত সুন্দর। এক বছর দুই বছরের বাচ্চারা পরলে কি পরিমাণ কিউট লাগবে। সাথে একটা সুন্দর সানগ্লাস পরাই দিবেন। যদি আমাদের আমাদের পেজেও সানগ্লাস আছে, সানগ্লাস আমি পোস্ট করে দিব। সানগ্লাসগুলো আমরা একটা অফারে দিয়ে দিব, ঠিক করেছি। সানগ্লাস, হেয়ার ক্লিপ এগুলা আমরা পোস্ট করে দিব, কারণ এগুলোর জন্য আপনারা ওয়েট করতে থাকেন। এই হচ্ছে আমাদের এক থেকে আট বছরের ডিজাইন। এক থেকে আট বছর সাতশো নব্বই, আট দশ হচ্ছে এক থেকে সাত বছর, সরি এক থেকে সাত বছর মানে ছয় বছর পর্যন্ত, এক দুই ছয় হচ্ছে সাতশো নব্বই টাকা, আট দশ হচ্ছে আটশো নব্বই টাকা, বারো চোদ্দো হচ্ছে এক হাজার নব্বই টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি।